এটা বরুনা অঞ্চলের কাটাবাড়ি, গোয়ালগা কাটাবাড়ি মাঠ বলে। এখানে মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল, এখানে একটা মঞ্চের দাবি ছিল, একটা পায়খানা বাথরুমের দাবি ছিল। বিগত বোর্ডে দীপা সরকার যখন সভাপতি ছিলেন, তখন এই মঞ্চটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই মঞ্চটা আমরা 5 লক্ষ টাকা ব্যয়ে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি 15 ফিনান্স থেকে করেছিলাম। তারপরে এই বোর্ডে এসে আমাদের এখানকার পঞ্চায়েত সমিতি মেম্বার আছে হরিদাস দেবশর্মা এবং প্রধান আছে আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ পিয়ালি দেবসিংহ আছেন। আমরা আজকে পঞ্চায়েত সমিতি থেকে 15 ফিনান্স থেকে 6,79,000 টাকা ব্যয়ে এই বয়েজ এবং জেন্টস, গার্লসদের টয়লেট একটা আমরা উদ্বোধন করলাম।
আচ্ছা, এটাতে কি কি সুবিধা হবে এই এলাকার মানুষের?
হচ্ছে এইখানে একটা বাজারঘাট দেখতে পাচ্ছেন, এখানে একটা বাজার বসে, অনেক দোকান পাশা আছে, প্লাস এখানে একটা বড় মাঠ আছে, সামনে একটা গার্লস স্কুল আছে এবং এই মাঠে অনেক বড় বড় খেলা হয়। তো এখানে একটা পায়খানা বাথরুম থাকলে পরে এখানকার যারা মাঠে খেলাধুলা করে বা মাঠে যারা খেলা দেখতে আসে তাদের সুবিধা হবে, বা হাট বাজার যেটা আছে তারাও এইটা টয়লেটটা ব্যবহার করতে পারবে।
স্টার্ট।
দাদা, আপনার নাম?
তাপস দেব শর্মা।
এই যে একটা সরকারিভাবে একটা পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটা বাথরুম তৈরি করে দেওয়া হলো, কি সুবিধা হবে এই এলাকার মানুষের?
এখানে অনেক কিছু সুবিধা হবে। এখানে আমাদের একটা বাজার আছে, শুক্রবার মঙ্গলবার দুদিন বাজার বসে। এবং কি আমাদের এখানে একটা মঞ্চ আছে, মঞ্চ দিয়ে আমাদের অনেক ধরনের অনুষ্ঠান হয়, যেরকম একটা ফুটবল খেলা হয়, পাশাপাশি আরও বহুত কালচারাল প্রোগ্রাম হয়।
আচ্ছা।
বাইরে থেকে লোক আসবে, তাদের সুবিধা হবে।
এটা কি আপনারা দীর্ঘদিনের দাবি ছিল আপনাদের?
হ্যাঁ, এটা পঞ্চায়েত সমিতির থেকে অনেক দিন ধরে আমাদের দাবি ছিল, মঞ্চটার পরে যেন আমাদের এই জিনিসটা হয়, এটা অনেক দিন ধরে দাবি ছিল।
আচ্ছা।
কতটা ভালো লাগছে?
ভালো বলতে কি বলার শেষ নেই।
মানে একটা আধুনিক বাথরুম পেয়ে।
হ্যাঁ, বাথরুম পেয়ে।
জায়গাটা ভালো বলে ভালো বাথরুম না? দেখার মতন। একটু গেট গ্লাসটা আটকা দেন না দাদা, গেট গ্লাসটা আটকা দেন।